পৃথিবীর কোনো বিষাক্ত বিষ তার ক্ষতি সাধিত করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মুবারকবাদ। বিশ্ব মানবতার দূত, শ্রেষ্ঠ মানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা তিব্বে নববীর ভাষ্যমতে বুখারী শরীফের রাওয়ায়েত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত কাজু বাদাম খাবে তার গোপন রোগ হবে না এবং পৃথিবীর কোনো বিষাক্ত বিষ তার ক্ষতি সাধিত করতে পারবে না। সুবহানাল্লাহ, কত সুন্দর কথা নবীজি আমাদের জন্য বলে গিয়েছেন। সুতরাং কোরআন ও হাদিসের আমলের দিকে এবং প্রাকৃতিক ভেষজ ঔষধ সেবন করে সর্ববিষয়ে সর্বদিকে আপনি সুস্থতা অবলম্বন করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খেতে হবে সেটাও বলে দিয়েছেন। আজোয়া খেজুর সাতটি খেজুর আপনি কন্টিনিউ নিয়মিত একটি মাস খাবেন, সকালে খালি পেটে। একটানা যদি আপনি তিন মাস খেতে পারেন আপনি শতভাগ ফল পাবেন। তারপরে মাঝে মাঝে খাবেন ইনশাল্লাহ। প্রারম্ভে নবীজির বাণী যেভাবে বলেছি আপনি সেভাবেই ফল পাবেন। সুতরাং প্রাকৃতিক খাবার গ্রহণ করুন, কেমিক্যাল ভেজাল মুক্ত খাবার গ্রহণ করুন, সুস্থতা অবলম্বন করুন। সুস্থতাই হচ্ছে সকল সুখের মূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্ববিষয়ে আমাদেরকে সুস্থতা দান করুন, আমিন। আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।